ইঁদুর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের বা কেমিক্যালের বা আঠার ব্যবহার করে থাকি। তবে বাড়ি থেকে ইঁদুর কিছুদিনের জন্য চলে গেলেও আবারও দেখা যায় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে অনেক সময় ইঁদুর মারার ওষুধেরও ব্যবহার করি। এতে কি হয়, অনেক সময় বাড়িতে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে খুঁজেও পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, অনেকে কিন্তু আমরা ভয় পাই ইঁদুর মারার ওষুধ ব্যবহার করতে। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, একবার ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে একটা ইঁদুর না মারতে হয় আর তুরন্ত ইঁদুর বাড়ি থেকে চলে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে আমি লেবু। লেবু কিন্তু আমরা প্রত্যেকে খাওয়ার কাজে বা রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাছাড়াও লেবুর আরও নানা ধরনের গুণ রয়েছে, তবে আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। এখানে একটা গ্রেটারের সাহায্যে লেবুর যে খোসার অংশটা রয়েছে আমি এইভাবে করে গ্রেট করে নিয়েছি। তো কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। এবার এর মধ্যে দিয়ে দেব আমি আরও কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার আর 1 চামচ পরিমাণে দিয়েছি বেকিং সোডা। সব উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলো মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি এক ঢাকনা পরিমাণের এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ। সিরাপটা দেওয়ার পর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনও ব্যবহার করতে পারেন গুঁড়ো করে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা এখন তৈরি হয়ে গেছে। তবে এই মিশ্রণটা কিভাবে ব্যবহার করবেন, এখন এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। নিয়ে নিয়েছি আরও একটা কন্টেনার, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে আমি আটা। আপনারা এখানে আটা, ময়দা, চালের গুঁড়ো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে। এখানে কিন্তু এমন কিছু জিনিস দিতে হবে যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, যাতে করে ইঁদুর খাওয়ার জন্য আকৃষ্ট হয়। নিয়েছি আমি এক টুকরো আলু, গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে দিচ্ছি। দেখবেন যেখানে আমরা আলু বা অন্যান্য সবজিপাতি রাখি অনেক সময় ইঁদুর কিন্তু খেয়ে চলে যায়। তো এইভাবে করে আমি আলুটাকেও কিছুটা গ্রেট করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণের জল। তারপর দুটো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, আটা মাখার মতো এটাকে মেখে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে হাতের সাহায্যে আরও একবার এইভাবে করে একটু গোল করে নেব। তারপর এখান থেকে বেশ কিছুটা ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। আপনারা একদম ছোট বা বড় আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। এবার এই বলগুলো কি করব, হাতের সাহায্যে এইভাবে করে একটু চেপে চেপে পাতলা করে নেব। এবার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে মিশ্রণ এর মধ্যে দিয়ে দেব। তারপর চারিদিক থেকে মুড়িয়ে হাতের সাহায্যে গোল বলের মতো করে নেব। এইভাবে করেই প্রত্যেকটা আটার বলের মধ্যে মিশ্রণ দিয়ে আবারও এইভাবে করে বল বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে। এবার এই বলগুলো কিভাবে ব্যবহার করবেন তার আগে নিয়ে নিয়েছি এখানে চিনি। চিনি দেওয়ার কারণে ইঁদুর দেখবেন গন্ধের কারণে খাওয়ার জন্য আসবে। এবার কোথায় এগুলো ব্যবহার করবেন, রাত্রেবেলা ইঁদুর দেখবেন খাবারের গন্ধের কারণে ওরা কি করে কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। যদি কোনো খাবার দাবার থাকে সেটাও কিন্তু নষ্ট করে দেয়। তো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের তলার সাইডে এইভাবে যদি বলগুলো দিয়ে রাখেন, ওরা যখনই আসবে কিচেনের মধ্যে আসা মাত্রই দেখবেন এই বলগুলোই কিন্তু খেতে শুরু করবে। তাছাড়াও যেখানে আমাদের বাসনপত্র রাখা হয় কিচেনে, সেক্ষেত্রে এঁঠো নোংরা চারিদিকে ছড়ে দেয়। আর যদি ধোয়া বাসন থাকে সেক্ষেত্রে মুখ দিয়ে দেয়। আর পরের দিন না ধুয়ে যদি বাসনপত্র ব্যবহার করি আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে করে বলগুলো দিয়ে রাখলে দেখবেন ইঁদুর কিন্তু আগেই ওই বলগুলো খেতে শুরু করবে। এর ভেতরে যে মিশ্রণটা দেওয়া রয়েছে এতটা স্ট্রং বা পাওয়ারফুল, যার কারণে ইঁদুর কিন্তু বাড়িতে এক মিনিটও থাকতে। ওপরে যেহেতু আটা, আলু আর চিনির একটা লেয়ারের মতো মিশ্রণ দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু ইঁদুর খাওয়ার জন্য আসবে। অনেক সময় কিচেনে যেখানে মশলার ডিব্বা কৌটো রাখি এখানেও কিন্তু চলে আসে। এই জায়গাগুলোর মধ্যেও কিন্তু এই বলগুলো এইভাবে করে রেখে দেবেন। এতে কি হবে, ইঁদুর যখনই এইখানে আসবে তখনই কিন্তু এই বলগুলো খেতে শুরু করবে। আর কিছুটা খাওয়ার পরে দেখবেন ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না। তাছাড়াও আমাদের যেখানে স্টোর রুম থাকে নানা ধরনের জিনিসপত্র রাখি, অনেক সময় এখানেও কিন্তু ইঁদুর চলে আসে। আর এখান থেকে ইঁদুর খুঁজে বের করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না। তখন বাচ্চা দিয়ে দিলে আরোই কিন্তু আমাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই জায়গাগুলোতেও কিন্তু আপনারা এই বলগুলো দিয়ে রাখতে পারেন। এখানে আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি বাড়িতে রাখা হয়। অনেক সময় দেখবেন রাত্রেবেলা অর্ধেক খেয়ে চলে যায়, কখনো মুখে করে নিয়ে চলে যায়। এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, যখনই ওরা এখানে আসবে আসা মাত্রই কিন্তু খেতে শুরু করবে। তাছাড়াও যেখানে ডাস্টবিনের নোংরা বালতি রাখা হয়, খাবারের গন্ধ শুঁকে ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় ডাস্টবিনের বালতি ওরা উল্টে ফেলে দেয়, চারিদিকে নোংরা করে দেয়। তো এই ডাস্টবিনের বালতি যেখানে রাখবেন সেখানে কিন্তু এই বলগুলো অবশ্যই রেখে দেবেন। এতে কি হবে দেখবেন ওরা যখনই এই জায়গায় ঘোরাঘুরি করবে আসা মাত্রই কিন্তু বলগুলো খাবে। তাছাড়াও দেখবেন রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আমাদের টেবিলের সাইড করে, ফ্রিজের সাইড করে, আলমারির সাইড করে ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করতে থাকে। তো অবশ্যই কিন্তু এই সাইড করে আপনারা বলগুলো রেখে দেবেন। এতে কি হবে, যখনই ইঁদুর এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই দেখবেন এই বলগুলোই খেতে শুরু করবে। আর কিছুটা খাওয়ার ফলে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও আর থাকতে পারবে না।
আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডে দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকা। এখানে যদি কোনোভাবে একটা ইঁদুর চলে যায়, অনেক সময় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই জায়গাতেও আপনারা এই বলগুলো দিয়ে রাখবেন, যখনই এই দিক দিয়ে যাবে তখনই কিন্তু এই বলগুলো খেতে শুরু করবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে আমাদের বাড়ির ভেতর আসছে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমাদের মেন দরজা দিয়ে কিন্তু ইঁদুর বাড়িতে ভেতরে চলে আসে। অনেক সময় দরজা লাগাতে ভুলে যায় বা কখনো সখনো যদি খোলা রেখে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের বাড়ির ভেতরে চলে আসে। তো দরজা সাইড করে এইভাবে বলগুলো যদি রেখে দেন, যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে ইঁদুর, আসা মাত্রই কিন্তু খাবে। খাওয়ার সাথে সাথে বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও বাড়ির ভেতরে কোনখান থেকে ইঁদুর আসছে সেটা লক্ষ্য রাখবেন, সেই জায়গাতেও কিন্তু এই বলগুলো এভাবে করে দিয়ে রেখে দেবেন। আমার ছিল সেটাই নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণের জল দিয়ে দেব, তারপর চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার যে কন্টেনারটা ছিল তার মধ্যে এই মিশ্রণটাকে আমি ঢেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণের জল। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণের ডেটল। এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার কারণে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। এটা কোথায় কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা বাড়িতে ইঁদুরটাকে ঢুকতে দেখি পরক্ষণের মধ্যে কিন্তু দেখতে পাই না। অনেক সময় সোফার তলা সাইডে, খাটের তলা সাইডে বা স্টোর রুমের মধ্যে যদি কোনোভাবে একটাও ইঁদুর চলে যায়, বাড়িতে ইঁদুরের উপদ্রব বেশি হয়ে যায়। কেন কি অনেক সময় ওরা এই জায়গাগুলোতে বাচ্চা দিয়ে দেয়, আর বাচ্চা দিয়ে দিলে তখন তো আমরা আরোই সমস্যার মধ্যে পড়ি। তো আপনারা এইভাবে করে খাটের সাইডে সোফা রাখেন, তার সাইডে স্টোর রুমের মধ্যে যদি সলিউশনটা রেখে দেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কিন্তু ইঁদুর কোনোভাবেই আপনাদের বাড়িতে থাকতে পারবে না, বাড়ি থেকে তুরন্ত পালিয়ে যাবে। তাছাড়াও এই সলিউশনটা আপনারা আরও নানাভাবেও ব্যবহার করতে পারেন। বিশেষ করে যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেই জায়গাতে যদি এইভাবে করে ছড়িয়ে রাখেন, এর গন্ধের কারণে কিন্তু বাড়ির ভেতরে ইঁদুর কোনোভাবেই আসতে পারবে না। আশা করছি ইঁদুর তাড়ানোর এই দুটো টিপসটি আপনাদের কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।